আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। চৌগাছার হাটে অবস্থান করছি, যশোর জেলা চৌগাছা থানা, চৌগাছার বাজারের পাশেই মূলত এই হাটের অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন 2025 কুরবানির উপযোগী প্রচুর পরিমাণে মাংসের বলদ গরুর আমদানি হয়েছে, যেই গরুগুলো কুরবানির জন্য কিনা বেচা হবে। চৌগাছার হাটের হাসিল গরু প্রতি 500 টাকা, এসে দেখে শুনে কিনলে, হাসিল ঘরে কথা বললে পরবর্তীতে কিছু টাকা কম করে। তো আপনারা চাইলে আসতে পারেন, আপনাদেরকে দেখাবো 2025 কুরবানি উপযোগী বলদ গরু, দরদাম জানাবো।
গরু
এই যে দেখতে পাচ্ছেন একটু বৃষ্টি হয়েছে, তার ফলে পানি জমে গেছে। সামনে সুটামদের গোস্তে পরিপূর্ণ এক জোড়া গরু, গরুর জন্য কথাবার্তা চলছে, দরদাম চলছে চৌগাছার হাটে।
ভাই আমি সব রকম হিসাব করেছি ভাই। আমি ভাই
সরাসরি কথাবার্তা আপনারা দেখতে পাচ্ছেন, দরদাম চলছে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
বিসমিল্লাহ বলে খবর দেন, 500 টাকা
ওই টান দেন তো গরুটি।
মুখ দিয়ে কইছি কম দেবো না। বেচেন দাম কম বাবা, ওটা পয়সা
ভাই আমি কিন্তু গরু আনলিগাল কথা বলছি
যা দিয়েছে তা দিয়েছে ভাই। দিয়েছেন দিয়েছেন
না
বেশ কিন্তু দরদাম চলছে,
বেচেন বেচেন, ভালো হবে।
না ঠিক আছে ভাই,
দিলে খবর দেন, দিয়েছেন
টাকা দিছে তারপরেও দিতে পারিনি,
হ্যাঁ ঠিক আছে ভাই।
এদিকে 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 পানির কাছে নাই।
আবার হাটায় দেখাচ্ছে, মনে হচ্ছে হয়তো বা দরদামের মাধ্যমে কিনা বেচা হয়ে যাবে বন্ধুরা চৌগাছার হাট থেকে।
আমি তো আর না টাকা ভাই
আবারও টাকা দিচ্ছে
ভাই।
ভোট ভাই, আমি তোমাদের সাথে আপনাদের সবাই ছাড়া 2000 কমে দেবো তোমাদের।
গরু কিনা হয়ে গেছে আমার, দুটো গরু হলে গাড়ি হয়ে গেল ভাই, দুটো গরু কিনলে গাড়ি হয়ে গেছে। বেচেন ভাই, বেচেন
ক টাকা দিয়েছো?
বেচেন
আমার মুখে তাকাও।
কত দিয়েছ? বেচেন
ভাই আমি বাস্তবের কথা মানে মেলা টাকা উপরে দাম হয়েছে লাইভে আসতো নি। হয় দেখি
বেচতে হবে না, দুটো গরু পর 10,000 টাকা খরচ ভাই।
তা ঠিক আছে ভাই, 10,000 টাকা খরচ।
জোড়া গরু, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইজান ভালো আছেন ভাই?
হ্যাঁ খুব ভালো লেগেছে।
কি অবস্থা, এত দরদাম হলো, টাকা দিল দু তিনবার, তারপরও দিলেন না।
হ্যাঁ দাঁড়া দাঁড়া
শক্ত লোক, শক্ত বেসাল।
দিলেন না কারণ কি ভাই?
কেন ভাই দামের সাথে হয়নি তাই ওঠেনি।
মানে দরদামে পটেনি। আপনি চাচ্ছেন কত?
চাষি 440।
4,40,000 টাকা মূলত চাওয়া দাম। তো জোড়াই কতটুকু পরিমাণ গোস্ত আছে বলে ধারণা করছেন?
এটা আমি ভালো ম্যাপ করে দিতে পারবি না।
মানে টার্গেট ঠিক নাই। কত হলে আপনি বিক্রি করবেন?
ওই দেখা যাচ্ছে যে 410 হাজার কম হলে দিয়ে দেবো।
মানে 4 লাখে 10,000 কম হলেও বিক্রি করে দিবে। দর্শক বন্ধুরা, এই যে জোড়া গরু দেখতে পাচ্ছেন। ভাই কোথা থেকে আসছেন ভাই?
আমার বাসা চুয়াডাঙ্গা সরোজগঞ্জ।
চুয়াডাঙ্গা থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, চুয়াডাঙ্গা থেকে আসছে। তো কতগুলা কিনলেন ভাই?
কিনছি 14টা ভাই।
14টা। এই দুইটা হলে 16টা হবে। কেমন দিলেন আসলে দাম?
দাম দিয়েছি ভাই, সঠিক কথা তো বলা ঠিক নাই, 3.5 লাখ দিই।
আচ্ছা আচ্ছা, 3.5 লাখ। তারপর আশেপাশে লোকজন রয়েছে, গরু তো কিনবেন নাকি? আচ্ছা আচ্ছা, 3.5 লাখ পর্যন্ত দাম দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
এই করে কান খাইতে পারবি।
এই যে সামনে আছে প্রচুর গরু, তারই মধ্যে এই যে সামনে একটা সুটাম দেহের গোস্তে পরিপূর্ণ গরু দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই জোড়ারও দরদাম শুরু হয়ে গেল। বেশ ভালো ভালো গরু, সুটাম দেহের গরু আপনারা দেখতে পাচ্ছেন। নিয়ামত ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই,
গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
টাকাও তো সুন্দর।
কতগুলো আছে গরু?
এই একটাই তাই বেচতে নে,
মানে একটা নেশো বিক্রি করতে পারছেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই গরুটা কয় দাঁতের,
সমান হয়ে গেছে।
কত চাচ্ছেন,
চা দাম 255।
কেমন দেখছেন কুরবানির বাজার?
এখনটা সুবিধা না,
তেমন একটা সুবিধা না, 2,55,000 টাকা চাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে গরুটা কত হলে বিক্রি করে দিবেন?
30,000 হলে বেশি দেবো।
2,30,000। কত মন হতে পারে ভাই গোশ?
7.5 মন।
আচ্ছা আচ্ছা, 7.5 মন হতে পারে। 2,30,000 হলে বিক্রি করবে। বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে গরু, দরদাম জানাচ্ছি। 2025 কুরবানি উপযোগী বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরুর কিনা বেচা চলছে, দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে বেশ কিছু বলদ গরু, 2025 কুরবানি উপযোগী দেশাল গরু তো নাকি মামুন ভাই সবগুলো? তো কেমন দেখছেন চৌগাছার হাট?
ভালো।
কুরবানির কি বেচা কিনা শুরু হয়েছে?
হ্যাঁ,
দরদাম করতেছে? তো কতগুলো আছে গরু?
8টা আছে ভাই।
8টা। কোন 8টা? এই পরপর 8টা, তাই তো? তো আসেন তো আমরা একটু দেখি ভাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, 8 পিস গরু আছে, আপনারা শুনলেন। কোনটা ভাই প্রথম? এই যে জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া, এইটা একটু ছোট, এটা একটু বড়, বেশ সুটাম দেহ। এই যে প্রথমটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ভাই ধারণা করছেন?
7 মণ 7.5 মণ
7 থেকে 7.5 মণ। চাওয়া দাম?
জোড়া অ্যাড্রেস আছে।
ও জোড়াই চাচ্ছেন। এটার গায়ে কতটুকু হবে?
দুটো 15 মণ আছে।
এই যে জোড়াই 15 মণ হবে, তাই তো ভাই? চাচ্ছেন কত?
480।
480। বিক্রি নিয়ে কেমন আছে?
450।
450। শুনলেন দর্শক বন্ধুরা, 4.5 লাখ হইলে এই যে দুইটা বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন 3 নম্বর গরু। তো 3 নম্বরটা কত চাচ্ছেন ভাই?
কেউ জোড়া ভাই
এটাও জোড়া। আচ্ছা, দাঁতে কয়টা করে?
সমান ভাই,
সমান, মানে 8 দাঁত করে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, এই জোড়া গরু কত চাচ্ছেন?
160।
4,60,000 চাওয়া দাম। দরদামের তো সুযোগ আছে সব গরুতেই।
আচ্ছা
কত হলে বিক্রি করবেন জোড়া?
জোড়া 430 হলে বেচবো বা
4,30,000 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, পরে এই 5 আর 6 কি জোড়া না আলাদা আলাদা ভাই?
এই দুটো জোড়া,
এই দুইটাও জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন 5 নম্বর 6 নম্বর গোস্তে পরিপূর্ণ। তো জোড়ায় কতটুকু গোস্ত হবে বলে ধারণা করছেন?
এই দুটো করে বস্তা আমি 13 মন ধরি,
13 মণ তাকছেন, তাই তো? কম বেশি হতে পারে, কম বেশি হতে পারে।
কম বেশি হতে পারে।
জোড়া কত চাচ্ছেন?
জোড়া দাম দিচ্ছে 420।
420। আর বিক্রি দাম? জি, মানে 400 একটু ভাঙে, তাই তো?
400।
আচ্ছা আচ্ছা, 400 ভেঙে। শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা 7 নম্বর গরু। ভাই এই 7 নম্বর গরুটা কত চাচ্ছেন?
এই জোড়া ভাই 380, 380।
এটাও জোড়া, 7 আর 8। চাওয়া কত? 3,80,000। গোস্ত কেমন কি হতে পারে?
12 মন।
12 মণ। শুনলেন দর্শক বন্ধুরা, 12 মণ হতে পারে। দেখতে পাচ্ছেন আপনারা 7 আর 8 নম্বর গরু, জোড়া গরু। কত হলে বিক্রি করবেন?
পেঁচা বিক্রি 70, 300।
কত? 70? 3,70,000। শুনলেন দর্শক বন্ধুরা, 3,70,000 টাকা হলে জোড়া গরু বিক্রি হবে। তো 8 পিসই আছে ভাই, এখনো তো বিক্রি করতে পারেননি, দরদাম হচ্ছে।
না, এখন
তো কি মনে হচ্ছে এবার বাজার কেমন যাবে?
কোনো বোঝা যাচ্ছে না।
এখনো বুঝতে পারতেছেন না। তো ঠিক আছে ভাই, কিনা বেচা করেন। দর্শক বন্ধুরা আপনারা দেখলেন 8 পিস গরু, দরদাম জানলেন চৌগাছার হাট থেকে। সবগুলো দেশাল জাতের গরু, গরুতে জমে উঠেছে চৌগাছার হাট। কিনা বেচা বেচা বিক্রি চলছে, সারি সারি গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 2025 কুরবানি উপযোগী এদের সামনে এক জোড়া বলদ গরু,
বলো না,
গরুর জন্য কথাবার্তা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কয় দাঁত করে?
চারখানা
4 দাঁত করে। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা। জাতে কি মূলত?
যাতে মনে করেন পাকিস্তানি ছিল,
পাকিস্তানি। কত চাচ্ছেন জোড়া?
দাম দেয় 450।
450। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে জোড়া গরুর দাম 4.5 লাখ টাকা চাওয়া। তো কি মনে হচ্ছে ভাই কুরবানির বাজার কেমন যাবে?
ভাই ভালো বুঝবেন না,
ভালো বুঝতেছেন না? কি দরদাম হচ্ছে মোটামুটি?
টুকটাক
টুকটাক হচ্ছে। কত হলে জোড়া বিক্রি করবেন?
400।
400। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, এই যে এক জোড়া গরু 4 লাখ টাকায় বিক্রি করবে চৌগাছার হাট থেকে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।